তো পেছন সাইডে যে বাড়ির কাজ হচ্ছিল সে কাজে ঢালাই হবে আজকে, ঢালাইয়ের কাজ উদ্বোধন করবে। স্কুলের তরফ থেকে একটা ছোট্ট award. Hello guys, good morning, welcome back to the new video. তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হো হো, সোনালী কাজে কত বিউটিফুল লাগছে দেখো, কত সুন্দর লাগছে, কিউট কিউট। তো গাইস কালকে খুব মজা হলো, এনজয় হলো। স্কুলে গেছিলাম দক্ষিণ মানা হাই স্কুলে। যারা যারা ভিডিওটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে আসো, খুবই সুন্দর এনজয় করেছি, সব বন্ধুদের সঙ্গে খুব মজা করেছি। তো আমার আসতে প্রায় বাড়ি রাত 10টা বেজে গেছে, 10টা 10:30 হয়ে গেছিলো, 10:30। তো খুবই সুন্দর এনজয় করেছি, তোমরা গিয়ে ভিডিওটা অবশ্যই দেখো। তো চলো আজকের হচ্ছে যে ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি, পেছন সাইডে যে বাড়ির কাজ হচ্ছিল সে কাজে ঢালাই হবে আজকে। ঢালাইয়ের আগে পুজো হবে। তো চলো তোমাদেরকে পুজোর এটা দেখাই। যেহেতু পুজো অলরেডি হয়ে গেছে, পুজোর হওয়ার পরে আমি কিন্তু ইন্ট্রোটা শ্যুট করছি।
সংগাং গণেশায় নমঃ। ওম সর্বদান গন্ধ সংগাং গণেশায় নমঃ। নমস্তুভ্যং সর্বদেবস্রং সর্বাত্মন সুমুখং বাস্তুদেবতায় নমঃ।
তো গাইস পুজো কমপ্লিট হয়ে গেছে।
ওম শান্তি।
তো এখন মিক্সচার মেশিন পুজো হবে। ইয়েস, একে মিক্সচার মেশিন বলে।
মাধব মাধব হেতি সরন্তি সর্বকাজ মাধব অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতি।
পুজো যেহেতু এখানে কমপ্লিট হয়ে গেছে, প্রথম ফার্স্ট এখন মশলা এখানে মা ঢেলে উদ্বোধন করবে, ঢালাইয়ের কাজ উদ্বোধন করবে। তো মা প্রথম মশলাটা ঢেলে কাজটা উদ্বোধন করলো। তো চলো এবারে ঢালাইয়ের কাজ শুরু হবে, খুবই সুন্দর।
একটু ডেরা লাগিয়ে দিয়েছে।
তো গাইস তোমাদেরকে একটু উপর থেকে দেখাই কীরকম ভাবে লাগবে। এই দেখো পুরো ছাদের এরিয়া। কিরে
মেশিন চালু হয়েছে, যা।
তো গাইস আমাদের মেশিন চালু হয়ে গেছে, মিক্সার মেশিন। মশলাও পড়ে গেছে। অসাধারণ কাজ চলছে, ঢালাইয়ের কাজ খুবই সুন্দর। চলো দেখা যাক কতক্ষণ লাগে কি। ঢালাইয়ের কাজ শুরু, কি বলো শুরু হয়ে গেছে। তুমি কি করছো?
আমি এখনো শিব পূজা করবো।
তুমি শিব পূজা করবে? ওকে, যেহেতু আজকে সোমবার শিব পূজা, তো সোনালি এখন শিব পূজা করছে, তো খুবই সুন্দর। বিস্কুট খাবো? আচ্ছা।
দাদা গেছে ভাইব্রেটার মেশিনটা চালাবে। দাদা এখন ভাইব্রেটার মেশিনটা চালাচ্ছে। এখন তো ওদিকে ঢালাইয়ের কাজ চলছে, এদিকে এখন মুড়ি খাবো। সকাল হয়েছে, না মুড়ি খাওয়া হয়নি এখনো, এখনো পর্যন্ত মুড়ি খাওয়া হয়নি। এই দেখো ঘুগনি, পুরো গরম গরম ঘুগনি দিয়ে এর উপরে মুড়ি দিয়ে পোষাবো। বলো দিদা, কি বলো?
Hi guys, hi hi.
দিদা এখন সকাল সকাল সবজি কাটতে বসছে। কি সবজি দিদা কাটতিছ?
এই তো ই ডাঁটা, পালং, পালং, বেগুন, আলু।
পালং ডাঁটা, হ্যাঁ আচ্ছা, কি সব কি তরকারি হবে?
আচ্ছা,
সবজি, হ্যাঁ সবজি একটা হবে।
এটা সবজি একটা তরকারি হবে, এটা একটা এই হবে, ভাজি হবে, চচ্চড়ি হবে।
আজ ভাই ভালো তো?
Good morning.
Good morning. বৌদি গুড মর্নিং।
খাবার খা। Good morning. আমি অনেক ব্যস্ত।
মিরু, মিরু এখন স্কুলে যাবে, প্রচুর ব্যস্ত।
আজকে বউয়ের বার্থডে, পার্টি দেয়নি।
কি বলো, সঙ্গীতার বার্থডে আজকে?
ইয়েস, 12টার সময় বার্থডে গার্লকে হ্যাপি বার্থডে জানাইছি, ঠিক আছে? বার্থডে গার্লের পাত্তা নেই, সকালবেলা রিপ্লাই দিচ্ছে, ঠিক আছে?
ও 12টার সময়, 10টার সময় সকালবেলা বাইরে হয়েছে না।
গ্রুপ আছে, গ্রুপে এখন হ্যাপি বার্থডে জানাইছে।
হ্যাঁ
কাকে জানালো হ্যাপি বার্থডেটা বুঝতে পারিনি। আমি ফোন সকাল দিয়েই দেখিনি, হাতেও দেইনি এখনো পর্যন্ত, এত কাজের ব্যস্ততা।
আজকে তো একটু কাজে সবাই ব্যস্ত একটু হবেই, কারণ ঢালাইয়ের কাজ চলছে তো।
এবার তুমি মুড়ি খেলাও, তোমার মুড়িতে ই হয়ে যায়।
তো খুবই সুন্দর। আজকে আশিস ভাইয়ের ওয়াইফের জন্মদিন, happy birthday Sangeeta, happy birthday to you.
মানে সঙ্গীতার birthday, Sangeeta happy birthday ভিডিওতেই আমি তোমাকে জানিয়ে দিলাম।
হ্যাঁ আমিও জানিয়ে দিলাম হ্যাপি বার্থডে টু you. চলো এখন মুড়ি খাবো, ঘুগনি দিয়ে আর মুড়ি খাবো। তো গাইস তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে আমি কালকে যে গেছিলাম দক্ষিণ ময়না হাই স্কুল, আমাদের ছোটোবেলাকার স্কুল। আমি ওখানে 5 to 10 ওখানে পড়েছি, মাধ্যমিক দিয়ে ওখান থেকে বেরিয়েছিলাম দক্ষিণ ময়না হাই স্কুল। প্রায় 12 বছর পর আমরা ওখানে গেছিলাম, আমাদের আরও অন্যান্য সব বন্ধুবান্ধবরা সবাই এসেছিলো। তো দক্ষিণ ময়না হাই স্কুলে শতবর্ষ পূর্তি উদযাপন হয়েছিল, 100 ইয়ার্স কমপ্লিট হয়েছে দক্ষিণ ময়না হাই স্কুল, তো সেই জন্য গেছিলাম। আর এই ব্যাগটা প্রথমে দিয়েছিল গিফট, তো তার মধ্যে রয়েছে I card, batch 2013। তো আমি 2013-তেই ওখান থেকে মাধ্যমিক দিয়ে বেরিয়েছিলাম, তো এই আই কার্ডটা দিয়েছিল। সো তারপর এখানে স্কুলে অডিটোরিয়ামে যারা যারা ডোনেট করেছে তো তাদেরই নাম আছে এখানে।
কারা কি কত ডোনেট করেছে,
আমি কালকেই যাওয়ার দিনেই আমি ডোনেট করেছি, বাট সেই জন্য এখানে লিস্টে নেই। যাই হোক কোনো ব্যাপার নয়, এটাকে হাঁটিয়ে দিই। ওকে, তারপর দেখো দিয়েছে, সেটা যাই হোক আমি ডোনেট করেছি, ডোনেট করা বলতে নেই।
কত টাকা ডোনেট করলে,
একটা বুকটা খুবই সুন্দর, এখানে অনেক কবিতা আর ছড়া সব কিছু রয়েছে, গল্পও রয়েছে। তো খুবই সুন্দর। এটা স্কুলের মানে ছাত্রছাত্রীরাই যারা এখানে কবিতা ছড়া এগুলো লিখেছে সেইগুলোই এখানে আছে সব কিছু। তো খুবই সুন্দর, অনেক পাতার বই, খুবই সুন্দর। এটা দিয়েছে। আর দিয়েছে একটা পেন, ঠিক আছে, খুব সুন্দর একটা পেন দিয়েছে।
বহুত
সেই সঙ্গে লাস্ট এটা দিয়েছে স্কুলের তরফ থেকে একটা ছোট্ট অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ড বলতে পারি আমি একে। এটা হলো স্মারক সম্মাননা, খুবই সুন্দর। শতবর্ষ পূর্তি উদযাপনের জন্য এটা খুবই সুন্দর একটা দক্ষিণ ময়না হাই স্কুলের তরফ থেকে একটা সম্মান দিয়েছে, খুবই ভালো লাগলো।
প্রাক্তন ছাত্রছাত্রীদের।
একদম একদম প্রাক্তন ছাত্র, আমরা প্রাক্তন ছাত্র গিয়েছিলাম, খুবই এনজয় হলো, খুবই ফিলিংটা আলাদা ছিল। তোমরা যারা ভিডিও দেখোনি অবশ্যই গিয়ে দেখে আসবে, ভিডিও অলরেডি পোস্ট হয়ে আছে। তো কালকে গেছিলাম, তো ভিডিও অলরেডি পোস্ট হয়ে গেছে। তো খুবই সুন্দর এই সব কিছু দিয়েছে। এটাকে তো আমি একদম যত্ন করে গুছিয়ে রাখবো। হ্যাঁ, আমাদের দক্ষিণ ময়না হাই স্কুলের মানে একদম কোনো কথাই হবে না, কোনো কথাই হবে না। আর আমি সত্যি কথা বলবো আর একটা জিনিস, দক্ষিণ ময়না হাই স্কুলে মানে এখনও পর্যন্ত যে প্রত্যেকজন স্যার নাম জানে, যে দেখা করতেছি
তুমি ব্লগার, তুমি ভিডিও বানাও, তোমাকে সবাই চিনে, ঠিক আছে?
না। তাছাড়া অনেকে জানে না যে আমি ভিডিও বানাই, কিন্তু তাও জানে যে গেছি এরকম এই গান্ধী, মানে এটা একটা আলাদা ফিলিংস সিরিয়াসলি। 12 বছর পরে, 12 বছরের মধ্যে কত স্টুডেন্ট পড়াশোনা করেছে, কত স্টুডেন্ট ওখান থেকে পাস আউট করে বেরিয়েছে, তাও আমরা যখন গিয়েছি ওহ। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে যে যতগুলো ব্যাচকে ইনভাইট করেছিল সব থেকে আমাদেরই ব্যাচ একদম ভরপুরভাবে গেছিলাম আমরা, অনেকজন আমরা গেছিলাম একসঙ্গে। তো আমাদের যে
তোমরা সব যোগাযোগ করেই গিয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ যোগাযোগ, অন্যান্য ব্যাচের কি যোগাযোগ ছিল না,
অন্যান্য ব্যাচে যোগাযোগ ছিল হয়তো, তারা যায়নি, তোমরা সবাই বলছো যে হ্যাঁ চলো, ওই জন্য সবাই গেছে।
সে যাই হোক, কিন্তু আমরা তো সেই জন্য আমরা তো সব একবদ্ধ এখনও আছি, আমাদের সব ফ্রেন্ড সার্কেল একদম মস্ত, আমরা এখনও আমাদের ফুল কন্ট্যাক্টে থাকি আমরা। খুবই সুন্দর লাগলো, এনজয় করলাম। তো তোমরাও ভিডিওটা দেখে আসো, খুব এনজয় হয়েছে আমাদের। তো বাকি এগুলোকে আবার আমি গুছিয়ে দিই, এগুলোকে আমি ভালো করে গুছিয়ে রাখবো। এগুলো একটা খুব ভালো স্মৃতি, খুব সুন্দর। ব্যাগে আমি আবার ঢুকিয়ে দিই, এই ব্যাগটা সমেতই থাকবে, আর এটা রাখবে সোনালি, রাখো, ঠিক আছে। চলো বাড়ির কাজ কতটা কি এগোলো। গাইস এদিকে কাজ চলছে, বাকি এদিকে প্রায় অনেকটাই ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়ে আসছে প্রায়। এদিকে প্রায় হাফের বেশি কমপ্লিট হয়ে গেছে। এদিকে পুরো ঢালাই এদিকে কমপ্লিট, ওদিকে ভাইব্রেটার চলছে মেশিন, ও হ্যাঁ জবরদস্ত লেভেলের হচ্ছে। এদিকে প্রায় কমপ্লিট হয়ে আসছে, তো আর বেশিটা টাইম লাগবে না, কমপ্লিট হয়েই যাবে। খুবই সুন্দর। এদিক থেকে তোমাদেরকে একটু দেখাই, এদিক থেকে দেখো, হ্যাঁ জবরদস্ত জবরদস্ত জবরদস্ত।
বাহ, মজাই মজা। তো চলো ঢালাইয়ের কাজ কমপ্লিট হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ আমাদের এখন ঢালাই ওখানে কমপ্লিট হয়ে গেছে, মেশিনপত্র ধোয়াধুয়ি চালু হয়ে গেছে, তো খুবই সুন্দর। আমরা একটু যাবো ভোগপুর, একটু কাজ আছে। দাদা একটু দেখা ওইদিকে।
এই তো মেশিন ধোয়া কমপ্লিট। আর ওইদিকে ঢালাইটা দেখাই, দাঁড়াও। এই দেখো ঢালাই কমপ্লিট, এখন উপরে ফিনিশিং চলছে, ফিনিশিং।
ফাইনালি অল কাজ কমপ্লিট হয়ে গেছে। সত্যি বলছি, তোমরা না হলে আমরা কিছুই করতে পারতাম না। তোমাদের ভালোবাসা সবসময় আছে পাশে, এভাবেই তোমরা পাশে থেকো। চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। যারা এখনো ফেসবুক পেজ ফলো করেনি অবশ্যই ফলো করো। চলো বাই বাই।